বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক চাইলে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে ভারতকে। ছাত্র জনতার অভ্যুত্থানে রাজশাহী বিভাগের ছেচল্লিশ শহীদ পরিবারকে পাঁচ লাখ টাকা করে আর্থিক সহায়তা দিয়ে মন্তব্য করেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক sarjis আলম। বলেন, অভ্যুত্থানের চেতনার সঙ্গে বেইমানি করলে কাউকেই ছাড় দেওয়া হবে না।
দাম্পত্য জীবনে আট বছর অপেক্ষার পর রাজশাহীর মিনারুল ইসলাম জানতে পারেন অনাগত সন্তান হবে ছেলে। তার পরদিন বিশ আগস্ট গণ অভ্যুত্থানে বিজিবির গুলিতে নারায়ণগঞ্জে নিহত হন মিনারুল। তিন মাস বয়সী সেই ছেলেকে নিয়ে মায়ের কান্না আর আহাজারি ছুঁয়ে গেছে সবাইকে। বাবাহারা ছেলেকে কোলে নিয়ে আদর করলেও পুরো পরিবারকে সান্ত্বনা দেওয়ার ভাষা হারিয়ে অনেকটা নির্বাক হয়ে পড়েন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক sarjis আলম।
আমার সন্তান মানে আমার এই পরিবারটার দায়িত্ব নেয়, কিভাবে মানুষ করবো আমি এই বাচ্চাটা, এটার দায় কে নেবে, এটার এর ভবিষ্যৎটা কি?
প্রতিটি হত্যার সুষ্ঠু তদন্ত ও দ্রুত বিচারের দাবি জানান স্বজনরা। তবে ময়না তদন্তের জন্য নতুন করে কবর থেকে মরদেহ উত্তোলনে আপত্তি জানান তারা।
দেশবাসীর কাছে আমি বিচার চাই, যাতে এদের ফাঁসি হোক, দ্রুত বিচার হোক।
অনুদানের প্রশ্ন এখানে আসছে না, আমরা বিচার চাই আর দেশটা যেন শান্তভাবে আমরা চলতে পারি।
বিষয়টি সুরাহায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান sarjis.
আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের যে বিচারিক প্রক্রিয়ার যে মন্ত্রণালয় রয়েছে, সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়কে একটি কথা বলে দিতে চাই, যে ভাই তার জীবন দিয়ে নতুন বাংলাদেশ এনে দিয়েছে, যেই ভাইয়ের জীবনের বিনিময়ে আজকে ওই চেয়ারগুলোতে আপনি বসে রয়েছেন, আমার ওই ক্ষতবিক্ষত বুক নিয়ে যে বাবা মা, ভাই বোন, যে সহধর্মিণী বেঁচে রয়েছে, তাদের চোখের সামনে, তাদের ক্ষতবিক্ষত ওই কলিজার সামনে আপনারা কোনোদিন চার মাস পরে তাদের লাশ উত্তোলন করতে পারেন না।
এ সময় ভারত ইস্যুতে sarjis বলেন, বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক চাইলে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে ভারতকে।
যদি এই বাংলাদেশের সাথে আপনাদের সম্পর্ক স্থাপন করতে চান, খুনি হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিন। খুনি হাসিনার বিচার এই বাংলাদেশের মানুষ করবে।
শনিবার রাজশাহী জেলা শিল্পকলা একাডেমিতে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে ছেচল্লিশ শহীদ পরিবারকে আর্থিক সহায়তা দেওয়া হয়। সময় সংবাদ, রাজশাহী।